আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি সবুজ কলি মিশ্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল ভার্চুয়ালি পদ্মবিল ব্লকের আখড়াবাড়িতে চারশো আশি আসন বিশিষ্ট একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের উদ্বোধন করেন। এই উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানে বিধায়ক রঞ্জিত দেববর্মা বলেন, জনজাতি অংশের ছেলেমেয়েদের শিক্ষার মান উন্নয়নে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল ভবন নির্মাণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বিদ্যালয়টি খোয়াই জেলার শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্তের সূচনা করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিটিএডিসির কার্যনির্বাহী সদস্য সোহেল দেববর্মা, পদ্মবিল ব্লক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান প্রশান্ত দেববর্মা প্রমুখ। উল্লেখ্য, এই বিদ্যালয়ের নির্মাণ কাজে আটচল্লিশ কোটি টাকা ব্যয় হয়েছে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, জাতি ও জনজাতি অংশের মানুষের মিলনস্থল হচ্ছে ত্রিপুরা। তাদের নিজস্ব কৃষ্টি ও সংস্কৃতির প্রসারের পাশাপাশি পর্যটন শিল্পের বিকাশে ইউনিটি প্রোমো ফেস্ট এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের পর্যটন কেন্দ্রগুলির প্রচার ও প্রসার ঘটবে। পর্যটন দপ্তরের উদ্যোগে বিলোনিয়ার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয় মাঠে দুদিনব্যাপী ইউনিটি প্রোমো ফেস্টের উদ্বোধন করে গতকাল একথা বলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির পর্যটন কেন্দ্রগুলির প্রচার ও প্রসারে বিশেষ গুরুত্ব দিয়েছেন। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির পর্যটনের সম্ভাবনাময় ক্ষেত্রগুলিকে দেশের বিভিন্ন রাজ্যে প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। ফলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে দিন দিন পর্যটকদের আগমন বাড়ছে। রাজ্য পর্যটন দপ্তর বছরব্যাপী দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণে বিভিন্ন নতুন নতুন উদ্যোগ গ্রহণ করে চলেছে। অনুষ্ঠানে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, জাতি জনজাতি অংশের মানুষের মিশ্র সংস্কৃতির বিকাশ এবং রাজ্যের পর্যটন শিল্পের প্রসারে ইউনিটি প্রোমোফেস্ট চালু করা হয়েছে। গত বছর চারটি জেলায় প্রোমোফেস্ট অনুষ্ঠানে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার ফলে এবছর দক্ষিণ ত্রিপুরা ও গোমতী জেলাকে সংযোজন করে মোট ছটি জেলায় দুদিনব্যাপী ইউনিটি প্রোমোফেস্ট করা হচ্ছে। রাজ্যের কৃষ্টি ও সংস্কৃতিকে দেশ বিদেশে তুলে ধরার পাশাপাশি রাজ্যের পর্যটন শিল্পের মাধ্যমে রোজগার সৃষ্টির উদ্দেশ্য নিয়ে প্রোমোফেস্ট করা হচ্ছে। এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের পর্যটন কেন্দ্রগুলির প্রচার ও প্রসার ঘটবে এবং কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি রোজগারের সুযোগ সৃষ্টি হবে। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বিকেলে গুজরাটের আদিবাসী অধ্যুষিত নর্মদা জেলার দেদিয়াপাড়া শহরে ন হাজার সাতশো কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই প্রকল্পগুলি পরিকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা এবং ঐতিহ্যের উপর, বিশেষ করে আদিবাসী ক্ষমতায়নের উপর লক্ষ্য রেখে পরিকল্পনা করা হয়েছে। কিংবদন্তি আদিবাসী নেতা এবং স্বাধীনতা সংগ্রামী ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী জনজাতীয় গৌরব দিবস উপলক্ষে এই প্রকল্পগুলি চালু করা হয়। এই উপলক্ষে এক সমাবেশে প্রধানমন্ত্রী মোদী বলেন, হাজার হাজার বছর ধরে ভারতের চেতনার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে আদিবাসী গর্ব।
রাজ্য নির্বাচন কমিশনার হিসেবে শরদিন্দু চৌধুরীর কার্যকালের মেয়াদ শেষ হয়েছে। এই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের সুপারিশে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু অবসরপ্রাপ্ত আইএএস মনোজ কুমারকে রাজ্য নির্বাচন কমিশনার পদে নিযুক্ত করেছেন। পঞ্চায়েত দপ্তরের সচিব অভিষেক সিং গতকাল এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছেন। আজ জাতীয় প্রেস ডে। দিনটি উদযাপনের লক্ষ্যে সরকারি স্তরে মূল অনুষ্ঠান হবে আগরতলার সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে। আইসিএ দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক রাজ্যের এনএইচআইডিসিএল এর অধীনে চলমান তেরোটি প্রকল্পের গুণমান নিশ্চিত করে কাজগুলিকে দ্রুত সম্পন্ন করার বিষয়টিতে অগ্রাধিকার দিয়েছে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি এক চিঠিতে এই বিষয়টি সাংসদ বিপ্লব কুমার দেবকে অবহিত করেছেন। সাংসদ শ্রী দেব এর জন্য কেন্দ্রীয় মন্ত্রী শ্রী গডকরিকে ধন্যবাদ জানিয়েছেন। ত্রিপুরা ও রেলওয়ের মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা আজ থেকে শুরু হচ্ছে। এই ম্যাচটি গুজরাতের ভালসাদের সর্দার প্যাটেল স্টেডিয়ামে হবে। এ পর্যন্ত চারটি করে ম্যাচ খেলে ত্রিপুরা ছয় ও রেলওয়ে চার পয়েন্ট সংগ্রহ করেছে। ত্রিপুরা ও হরিয়ানার মধ্যে কোচবিহার ট্রফি অনূর্ধ্ব উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে শুরু হচ্ছে। এমবিবি স্টেডিয়ামে এই খেলাটি হবে। এবারে আবহাওয়া। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা ছিল। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।